হ্যালো বন্ধুরা, welcome my first vlog. আমার এটা হচ্ছে ফার্স্ট ভ্লগ আজকে বানাচ্ছি। কেমন লাগবে তোমাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি এখন সকালবেলা উঠে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। আজকে ছিল বৃহস্পতিবার, তার জন্য সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে নিয়েছিলাম। আর এই জঙ্গল এরিয়া আমি গিয়েছিলাম হচ্ছে ফুল তোলার জন্য। আর এখানে প্রচণ্ড মশা, কিন্তু কী করবো, এখন ফুল তো তুলতে হবে, তার জন্য ফুলগুলো তুলে নিচ্ছি। আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো। তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাদের এই ছোট্ট বাগানটার থেকে আমি কতগুলো ফুল পেয়েছি, তাই না?
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ঘরে ভালোই আছো, আমিও ভালো আছি অনেক। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি, এখন বাজে হচ্ছে 8:30 মতো। আর আমি আজকে সারাদিন কী করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সো তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখো। আর আমার ব্লগ তোমাদের কাছে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমি ঘরের সমস্ত কাজ সেরে ফেলেছি, ঘর ঝাড়ু দিয়ে বাসি ঘরটা পুরোভাবে সেরে ফেলেছি। এখন যাবো হচ্ছে স্নান করতে, স্নান করে এসে ঠাকুর ঘরে যাব, তারপরে আবার তোমাদের সাথে। সো আমি স্নান করে চলে এসেছি, এখন ডাইরেক্ট ঠাকুর ঘরে, ঠাকুর ঘর মুছে মুছে নিয়েছি। এখন ঠাকুর ঘরে বাসন মাজবো, বাসন মাজতে তো অনেকটা সময় লাগে।
এটা দেখছো আমার মহাদেবকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী মাতা নারায়ণ ভগবান। আর এটা হচ্ছে আমাদের লক্ষ্মী মাতা অ্যান্ড গণপতি বাপ্পা। আর এটা হচ্ছে আমাদের গুরুদেব, তোমরা সবাই প্রণাম করে নেবে। আর এইদিকে হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ, এদিকে হচ্ছে আমাদের বিপদনাশিনী মা, এদিকে হচ্ছে আমাদের হনুমান বাবা, এদিকে হচ্ছে আমাদের, আর এদিকে আছে কামাখ্যা মা, আর এদিকে সন্তোষী মা আছে। তারপরে আর আমি যেহেতু আজকে ফার্স্ট ব্লগ বানাচ্ছি, তার জন্য ঠাকুরের আশীর্বাদ তো সবার থেকে বেশি দরকার, তার জন্য আগে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিয়েছি। তারপরে দেখো ওইদিকে স্নান করে এসে একটু মুখে ক্রিম লাগিয়ে নেব, সিঁদুর পরে নেব। তারপরে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার ভিডিওটা ফার্স্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে।
এদিকে সমস্ত কাজ সেরে এখন আমি ছেলেকে ব্রাশও করিয়ে দিয়েছি। এখন ছেলেকে একটু ভাত খাওয়াই দিব। আমি ভাত এখনও বানাই নাই, বাট একটুখানি সকালবেলা বানানো ছিল, সেটাই এখন ছেলেকে খাওয়াই দিব। তারপরে এখন আমি যাব হচ্ছে সবজি কাটতে। আজকে বানাবো হচ্ছে সোয়াবিন পেঁপে দিয়ে। চলো তোমরা দেখো।
ছেলেকে খাওয়িয়ে দিয়েছি, খাওয়া দেওয়ার পরে তা একটু সময় খেলেছে, তারপরে তাকে স্নান করে দিয়েছি। এখন তাকে ভালোভাবে ক্রিম পাউডার মাখিয়ে দেবো, দেওয়ার পরে তাকে আমি ঘুম পাড়িয়ে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তোমরা তো আগে দেখেছিলে আমি ছেলেকে স্নান করিয়ে নিয়ে এসেছিলাম, তারপর আমি তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়ানি 2 ঘন্টার পরে এখন তাই ঘুমের থেকে উঠেছে।
দেখি তুমি উঠে উঠছো?
চলো তাকে নিয়ে একটু এখন বাইরে যাব।
ঘরে বসে বসে আর ভালো লাগছিল না, তার জন্য ছেলেকে নিয়ে বের হয়ে পড়েছি। সামনে একটা কাকিমুনির বাড়িতে যাব বলে করে, সেইখানে বলেছে কাপড় এনেছে, একটু দেখে আসি, যদি ভালো লাগে তাহলে নিয়ে আসবো, আর পারলে তোমাদের সাথেও শেয়ার করব। তার জন্য চলো যাই। এখন ছেলেও এখন ঘুমের থেকে উঠছে, তাই এখন ঘরে থাকতে চাইছে না, তার জন্য আমরা এখন যাচ্ছি। চলো যাই। আবার দেখো ওদের বাড়িতে এসেছি, এ এখন পড়াশোনা করছে। কই গেছিলে তুমি তখন? তোমার মায়ে ফোন করে তোমার দোকান, এ মায়ে তোমার খুঁজে। কত করিয়া গো কাকিমুনি? এসেছি এখন, এখানে দেখছি নাইটি, এটা একটু পছন্দ হয়েছে, দেখি যদি দামে মিলে তাহলে এবারে নিয়ে নেব। এই না 29, 31,
আসার পর আর কোনো ভিডিও করা হয় নাই। আর এটা অনেক পরে ভিডিও করেছিলাম। আসার পরে আমি সন্ধ্যা দিয়েছি, ছেলেকে খাবার দিয়েছিলাম, খাবার দিয়ে তাকে পড়াইয়ে দিয়েছি। পড়ানির পরে একটু ফেসবুকে লাইভে এসেছিলাম। লাইভে আসার পরে বর এসেছিলো, বরকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তারপরে আর রাত্রে রান্নার প্রিপেয়ার করার জন্য চলে এসেছি। তারপরে এখানে দেখো বড়াটা আগে ভেজে নিচ্ছি। বড়া ভেজার পরে আরও কী কী বানিয়েছি চলো তোমরা একবার নিজে দেখে নাও। আমরা তো ডিম খাবো না, তার জন্য আমাদের জন্য বানিয়েছিলাম নিরামিষ। ছেলের জন্য আর বরের জন্য বানিয়েছি ডিম। ডিমের সোয়াবিন তরকারি ছিল, আলু ভাজা আর বড়া। এই আমাদের আজকে রাত্রের মেনু ছিল। আর হ্যাঁ, ডালও ছিল। আর বরের জন্য, ছেলের জন্য আমি ভাত বের করে নিয়েছিলাম। আর ছেলের জন্য সব কিছু একটু একটু নিয়েছি, কারণ তাই ভাজাও খায় না, বড়াও খায় না, তার জন্য একটু একটু করে নিয়েছি। আজকে যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে একটা সুন্দর করে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দেবে। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।